বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা।
ঢাকাই সিনেমার খ্যাতিমান অভিনেতা প্রবীর মিত্র আর নেই। রবিবার রাত দশটা দশ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। রাতে জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন প্রবীর মিত্রের ছেলে মিঠুন মিত্র। প্রবীর মিত্রের তিন ছেলে ও এক মেয়ে। মিঠুন মিত্র, ফেরদৌস পারভিন, সিফাত ইসলাম ও সামিউল ইসলাম। এর মধ্যে সামিউল মারা গেছেন। প্রবীর মিত্রের স্ত্রী অজন্তা মিত্র প্রয়াত হয়েছেন দু হাজার সালে। মিঠুন মিত্র বলেন, শ্রদ্ধা জানাতে সোমবার দুপুরে বাবার মরদেহ এফডিসিতে নেওয়া হবে। সেখানে শ্রদ্ধা জানানোর পর মরদেহ চ্যানেল আইতে নেওয়া হবে। তিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যায় ভুগছিলেন। প্রবীর মিত্র উনিশশো একচল্লিশ সালে চাঁদপুরে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক বাড়ি ঢাকার কেরানীগঞ্জের শাক্তায়। তবে ঢাকাতেই তার শৈশব জীবন কেটেছে। ঢাকার কোতোয়ালি থানার হরিপ্রসন্ন মিত্র রাস্তাটি প্রবীর মিত্রের দাদার নাম অনুসারে নামকরণ করা হয়েছে। উনিশশো আটষট্টি সাল থেকে প্রবীর মিত্রের চলচ্চিত্রে অভিনয় শুরু হয়েছিল। স্কুলে পড়া অবস্থায় জীবনে প্রথমবারের মতো নাটকে অভিনয় করেছিলেন তিনি। এটি ছিল রবীন্দ্রনাথের ডাকঘর। এতে তিনি প্রহরী চরিত্রে অভিনয় করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। এরপর পুরনো ঢাকার লালকুঠিতে শুরু হয় তার নাট্যচর্চা। পরিচালক এইচ আকবরের হাত ধরে জলছবি চলচ্চিত্রে তিনি প্রথম অভিনয় করেন। ছবির গল্প সংলাপ লিখেছিলেন আরেক শক্তিমান অভিনেতা, তারই স্কুল জীবনের বন্ধু এটিএম শামসুজ্জামান।
জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী।
স্যার, ফ্ল্যাটের সবকিছু তো বেস্ট জিনিস অর্ডার করেছেন, এবার কিচেন সিঙ্কটা?
বাজারের বেস্ট সিঙ্ক কোনটা?
বাংলাদেশে তৈরি বিশ্বমানের আরএফএল কিচেন সিঙ্ক, যা আপনাকে দেয় আজীবন নিশ্চয়তা।
তিনশো চার ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।